আমাদের জীবনটা খুবই ছোট, হাতে অনেক সময়টা খুব কম। আমাদের এই ছোট্ট জীবনের মধ্যে অনেক কিছু ঘটে যায়। আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি, এটা আমার খুব প্রিয় একটা জায়গা। বর্ষার সময় গেছিলাম এখানে, ঘুরতে খুব ভালোবাসি। জীবনে কিন্তু কিছু নেই। যত বড় হয়েছি তত দেখতে পাচ্ছি নিজেদের আশেপাশে শত্রুর সংখ্যা বেড়েছে। এবং যে জায়গাটায় গেছি নিজের ক্ষমতায় গেছি, নিজের ভাগ্যে গেছি বলতে গেলে, কেউ আমাকে নিয়ে যায়নি কিন্তু। আর আমার পরিচিত যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার খারাপ সময় ভালো সময় কিন্তু কেউ আপনারা এসে পাশে দাঁড়ায়নি। আমি আমার নিজের টাকায় নিজে কষ্ট করে গেছি, প্রচুর ঠকেছি জীবনে, বাড়ির দিক দিয়ে বিশেষ করে প্রচুর ঠকেছি। নিজের বাবা মা ভাই সবাই ঠকিয়েছে আমাকে, সম্পূর্ণ সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে, এমনকি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্যও মাঝে মাঝে চেষ্টা করে যায় অনেকেই। তবু আমি আমার নিজের জায়গা থেকে বেরোইনি। জানি আমার ঘুরতে যাওয়া, আমার ভালো দেখা, নানান জায়গায় যাচ্ছি, ভালো শাড়ি সাজগোজ খাওয়া দাওয়া অনেকেরই পছন্দ হয় না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমার খারাপ সময় কিন্তু আপনারা কেউ আমার পাশে থাকেনি। তো আমার পাশে যারা ছিল তাদের সাথে তো আমি সবসময় থাকবো, আর একা একা লড়াই আমি করে যাবই। আর আমার সত্যি কথা বলতে যখন ঘুরতে যাই না তখন মনে হয় যে না, আরও অনেক দিন বাঁচতে হবে, অনেক কিছু দেখার আছে। আর নিজেদের কাছের মানুষের থেকে যা ঠকেছি জীবনে কোনোদিন সেটা ভুলতে পারবো না।